Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোনটি? অমরকণ্টক পাহাড়, সাতপুরা পর্বত, গঙ্গোত্রী হিমবাহ নাকি মহাবালেশ্বর? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, নর্মদা নদীর উৎপত্তিস্থল হলো অমরকণ্টক পাহাড়। এরপরে রয়েছে দেখো, কেরালার বৃহত্তম জলপ্রপাত কোনটি? দুধসাগর জলপ্রপাত, আথিরাপিল্লি জলপ্রপাত, কুঞ্চিকল জলপ্রপাত নাকি যোগ জলপ্রপাত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, কেরালার বৃহত্তম জলপ্রপাত হলো আথিরাপিল্লি জলপ্রপাত। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমে অবস্থিত জলভাগটির নাম কি? বঙ্গোপসাগর নাকি প্রশান্ত মহাসাগর, আরব সাগর নাকি ভারত মহাসাগর? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, ভারতের পশ্চিমে অবস্থিত জলভাগটির নাম হলো আরব সাগর। নেক্সট, গঙ্গোত্রী হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, সিকিম, পাঞ্জাব নাকি উত্তরাখণ্ডে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, গঙ্গোত্রী হিমবাহ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে, নিম্নলিখিত কোন নদীটি আরব সাগরে পতিত হয়েছে? মহানদী, কৃষ্ণা, নর্মদা নাকি গঙ্গা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নর্মদা নদী আরব সাগরে পতিত হয়েছে। এরপরে রয়েছে, ভারতের কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? কৃষ্ণা, গোদাবরী, কাবেরী নাকি মহানদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গোদাবরী নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত। এরপরে রয়েছে, কুমারী নদীটি কোন নদীর উপনদী? কুমারী নদীটি কোন নদীর উপনদী? ময়ূরাক্ষী, দামোদর, কংসাবতী নাকি অজয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কুমারী নদী কংসাবতী নদীর উপনদী। এরপরে রয়েছে, দক্ষিণ ভারতের গান্ডিকোটা ক্যানিয়ন কোন নদীর দ্বারা সৃষ্টি হয়েছে? দক্ষিণ ভারতের গান্ডিকোটা ক্যানিয়ন কোন নদীর দ্বারা সৃষ্টি হয়েছে? পিনার, কাবেরী, কৃষ্ণা নাকি শতদ্রু? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পিনার নদীর দ্বারা সৃষ্টি হয়েছে। পরে রয়েছে, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত স্থল কি নামে পরিচিত? কর্ণপ্রয়াগ নাকি দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ নাকি বিষ্ণুপ্রয়াগ? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত স্থল দেবপ্রয়াগ নামে পরিচিত। এরপরে রয়েছে, তিস্তা নদীর পশ্চিমাংশ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিমাংশ কি নামে পরিচিত? ভাবর, ডুয়ার্স, তরাই নাকি কাদার? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, তিস্তা নদীর পশ্চিমাংশ তরাই নামে পরিচিত। এরপরে রয়েছে, কোয়েল কোন নদীর উপনদী? যমুনা, শিপ্রা, চম্বল নাকি সোন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কোয়েল সোন নদীর উপনদী। এরপরে রয়েছে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, অরুণাচল প্রদেশ, সিকিম নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ, লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। নেক্সট, টেকটনিক ক্রিয়ার ফলে ভারতের কোন হ্রদের সৃষ্টি হয়েছে? বারপানি হ্রদ, লোকটাক হ্রদ, উলার হ্রদ নাকি ডাল হ্রদ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উলার হ্রদের সৃষ্টি হয়েছে। এরপরে রয়েছে সিন্ধু কোন ধরনের নদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পূর্ববর্তী নদী। বিয়স নদী কোন রাজ্যগুলির উপর দিয়ে প্রবাহিত হয়েছে? বিয়স নদী কোন রাজ্যগুলির উপর দিয়ে প্রবাহিত হয়েছে? রাজস্থান ও পাঞ্জাব, পাঞ্জাব ও হিমাচল প্রদেশ, হরিয়ানা ও উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাব ও রাজস্থান? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, বিয়াস নদী পাঞ্জাব ও হিমাচল প্রদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে রয়েছে কোন নদীগুলি দেবপ্রয়াগে মিলিত হয়েছে? ব্রহ্মপুত্র ও সুবনশ্রী, চেনাব ও ঝিলাম, ভাগীরথী ও অলকানন্দা নাকি ভাগীরথী ও মহানদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভাগীরথী ও অলকানন্দা নদী দেবপ্রয়াগে মিলিত হয়েছে। এরপরে রয়েছে কোন রাজ্যের মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়েছে? পাঞ্জাব নাকি পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ নাকি সিকিমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে রয়েছে নিম্নের কোন নদী পশ্চিমবঙ্গ ও সিকিম উভয় রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? কোন নদী পশ্চিমবঙ্গ ও সিকিম উভয় রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? হুগলি নাকি দামোদর, তিস্তা নাকি সোন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তিস্তা নদী পশ্চিমবঙ্গ ও সিকিম উভয় রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এরপরে রয়েছে হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? তিস্তা নাকি দামোদর, মহানদী নাকি সুবর্ণরেখা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীতে অবস্থিত। এরপরে রয়েছে ধৌলিগঙ্গা নদীর নিকটে অবস্থিত পর্বতটির নাম কি? নন্দাদেবী নাকি আনাইমুদি নাকি নীলগিরি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ধৌলিগঙ্গা নদীর নিকটে অবস্থিত পর্বতটি হলো নন্দাদেবী। এরপরে রয়েছে কোন নদীর অপর নাম ভায়াত? ইরাবতী নাকি ঝিলাম, সোন নাকি সারক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঝিলাম নদীর অপর নাম হলো ভায়াত। এরপরে রয়েছে কোন নদী রাজস্থানের সর্ববৃহৎ নদী ব্যবস্থা? কৃষ্ণা নাকি যমুনা, লুনি নাকি তাপি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লুনি হলো রাজস্থানের সর্ববৃহৎ নদী ব্যবস্থা। এরপরে রয়েছে তাপি নদী কোন রাজ্যে উৎপত্তি লাভ করেছে? মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, তাপি নদী মধ্যপ্রদেশ রাজ্যে উৎপত্তি লাভ করেছে। এরপরে রয়েছে কোন নদী তার উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত? যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, গঙ্গা নদী তার উৎপত্তিস্থলে ভাগীরথী নামে পরিচিত। এরপরে রয়েছে নিম্নের কোন নদীটি নেপালের অন্তর্ভুক্ত হিমালয়ে উৎপত্তি লাভ করেছে? নিম্নের কোন নদীটি নেপালের অন্তর্ভুক্ত হিমালয়ে উৎপত্তি লাভ করেছে? চেনাব, চম্বল, খড়ঘড়া নাকি তিস্তা? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, খড়ঘড়া নদী নেপালের অন্তর্ভুক্ত হিমালয় থেকে উৎপত্তি লাভ করেছে। এরপরে রয়েছে মুসি কোন নদীর উপনদী? মুসি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মুসি হলো কৃষ্ণা নদীর উপনদী। এরপরে রয়েছে সুতলেজ এবং কালী নদীর মধ্যে অবস্থিত হিমালয়ের অংশটি কি নামে পরিচিত? সুতলেজ এবং কালী নদীর মধ্যে অবস্থিত হিমালয়ের অংশটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, কুমায়ুন হিমালয় নামে পরিচিত। সুতলেজ এবং কালী নদীর মধ্যবর্তী অংশ, কালী নদীর মধ্যে অবস্থিত হিমালয়ের অংশটি কুমায়ুন হিমালয় নামে পরিচিত। এরপরে রয়েছে ভারতের বৃহত্তম বাঁধ হীরাকুদ কোন নদীর উপর নির্মিত? গোদাবরী, কাবেরী, কৃষ্ণা নাকি মহানদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভারতের বৃহত্তম বাঁধ হীরাকুদ মহানদীর উপর নির্মিত। ভারতের দক্ষিণে যে জলভাগ আছে তার নাম কি? প্রশান্ত মহাসাগর নাকি ভারত মহাসাগর, বঙ্গোপসাগর নাকি আরব সাগর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভারতের দক্ষিণে যে জলভাগটি আছে তার নাম হলো ভারত মহাসাগর। এরপরে রয়েছে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র কি নামে পরিচিত? মংপো নাকি সাংপো, দিহাং না মন্দাকিনী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র দিহাং নামে পরিচিত। এরপরে রয়েছে ভারতের কোন স্থানে গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদী মিশেছে? ভারতের কোন স্থানে গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদী মিশেছে? অযোধ্যায় নাকি বারাণসীতে, লখনৌতে নাকি প্রয়াগরাজে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, প্রয়াগরাজে গঙ্গা নদী যমুনার সঙ্গে মিশেছে। এরপরে রয়েছে রাজস্থানের কোন জেলায় পুষ্কর হ্রদ অবস্থিত? জয়পুর নাকি বিকান, আলোয়ার নাকি আজমিরে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, রাজস্থানের আজমিরে পুষ্কর হ্রদ অবস্থিত। এরপরে রয়েছে কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? কৃষ্ণা, নর্মদা, কাবেরী নাকি পেন্না? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, নর্মদা নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত। এরপরে রয়েছে সিপকিলা গিরিপথের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? বিয়স, ঝিলাম, চেনাব নাকি সুতলেজ? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, সুতলেজ গিরিপথের মধ্যে দিয়ে, সিপকিলা গিরিপথের মধ্যে দিয়ে সুতলেজ নদী প্রবাহিত হয়েছে। এরপরে রয়েছে Kaleshwaram lift irrigation project, Kaleshwaram lift irrigation project কোন নদীর উপর নির্মিত হয়েছে? কাবেরী, গোদাবরী, কৃষ্ণা নাকি পেন্না? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option B, Kaleshwaram lift irrigation project Godavari নদীর উপর নির্মিত হয়েছে। এরপরে রয়েছে সিন্ধু নদীতে নিম্নের চারটি নদীর মধ্যে তিনটি নদী একসাথে মিলিত হয়ে সিন্ধু নদীতে পতিত হয়েছে। কোন নদীটি আলাদাভাবে সিন্ধুতে মিশেছে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, চেনাব নদী আলাদাভাবে সিন্ধু নদীতে মিশেছে, বাকি এই তিনটি নদী একসঙ্গে মিলিত হয়ে সিন্ধু নদীতে পতিত হয়েছে। এরপরে প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতে অবস্থিত? পীরপাঞ্জাল, কারাকোরাম, জাস্কার নাকি শিবালিক? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। এরপরে রয়েছে পুনর্ভবা ও আত্রেয়ী কোন নদীর শাখা নদী? পুনর্ভবা ও আত্রেয়ী কোন নদীর শাখা নদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তিস্তা নদীর শাখা নদী। এরপরে রয়েছে ভারতের সর্ববৃহৎ হিমবাহ হলো, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, ভারতের সর্ববৃহৎ হিমবাহটি হলো সিয়াচেন হিমবাহ। এরপরে রয়েছে কোন নদী পশ্চিমবঙ্গ থেকে আসামকে পৃথক করেছে? কোন নদী পশ্চিমবঙ্গ থেকে আসামকে পৃথক করেছে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, সংকোশ নদী। এরপরে রয়েছে কুর্নুল ও কুডাপা খাল, কুর্নুল ও কুডাপা খাল নির্গত হয়েছে কাবেরী নদী থেকে নাকি কৃষ্ণা, তাপ্তি নাকি তুঙ্গভদ্রা নদী থেকে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, কুর্নুল কুডাপা খাল কৃষ্ণা নদী থেকে নির্গত হয়েছে। এরপরে রয়েছে কামেং, কোপালি, ধানসিরি কোন নদীর উপনদী? ভাগীরথী, যমুনা, ব্রহ্মপুত্র নাকি কাবেরী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, ব্রহ্মপুত্র নদীর উপনদী। এরপরে রয়েছে নিম্নলিখিত কোন রাজ্যটির মধ্যে দিয়ে চম্বল নদীর প্রবাহিত হয়নি? নিম্নলিখিত কোন রাজ্যটির মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়নি? রাজস্থান নাকি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি গুজরাট? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়নি। এরপরে রয়েছে কোন নদীর গতিপথে গারসপ্পা জলপ্রপাতের সৃষ্টি হয়েছে? কোন নদীর গতিপথে গারসোপ্পা জলপ্রপাতের সৃষ্টি হয়েছে? কাবেরী, শরাবতী, নর্মদা নাকি গোদাবরী? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, শরাবতী নদীর গতিপথে গারসোপ্পা জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এরপরে রয়েছে ঝিলাম নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, ভেরিনাগ। ঝিলাম নদীর উৎপত্তিস্থল হলো ভেরিনাগ। এরপরে রয়েছে নিচের কোন নদীটি হিমালয়ের থেকেও প্রাচীন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, সুতলেজ নদী হিমালয়ের থেকেও প্রাচীন। এরপরে রয়েছে কোন রাজ্যে আঞ্চার হ্রদ অবস্থিত? সিকিম, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ নাকি জম্মু ও কাশ্মীরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আঞ্চার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এরপরের প্রশ্ন, উড়িষ্যার বেদবাস নামক জায়গায় শঙ্খ নদ এবং দক্ষিণ কোয়েল নদীর মিলনস্থল থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? উড়িষ্যার বেদবাস নামক জায়গায় শঙ্খ নদ এবং দক্ষিণ কোয়েল নদীর মিলনস্থল থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? সুবর্ণরেখা নাকি পেন্নার, ব্রাহ্মণী নাকি সবরমতী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শঙ্খনদ এবং দক্ষিণ কোয়েল নদীর মিলনস্থল থেকে ব্রাহ্মণীর নদীর সৃষ্টি হয়েছে। এরপরের প্রশ্ন, হিমালয়কে নেপালের মধ্যে প্রসারিত করেছে কোন নদীগুলি? হিমালয়কে নেপালের মধ্যে প্রসারিত করেছে কোন নদীগুলি? তিস্তা ও ব্রহ্মপুত্র, কালী ও তিস্তা, তিস্তা ও তোরসা নাকি কালী ও ঘরঘরা? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি, কালী ও তিস্তা নদী। পরের প্রশ্ন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা নদী, কাবেরী নদী, ব্রহ্মপুত্র নদী নাকি তিস্তা নদীর উপনদী? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, তুঙ্গভদ্রা নদী কৃষ্ণা নদীর উপনদী। তো ভিডিওটি এখানে শেষ করছি।